জল্পনার অবসান, দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে প্রথম টেস্টের আগেই অনুশীলনে যোগ দিলেন Virat Kohli. প্রথম টেস্ট সেঞ্চুরিয়ানে খেলবেন না Virat Kohli, এমন এক দুশ্চিন্তার সম্ভাবনা শোনা গিয়েছিল। কিন্তু প্রথম টেস্টের আগেই দলের সঙ্গে যোগ দিলেন Virat Kohli. ছাব্বিশে ডিসেম্বর থেকে প্রথম টেস্ট জোহানেসবার্গে ছিল টিম ইন্ডিয়া। শনিবারই জোবার্গ থেকে সেঞ্চুরিয়ানে পৌঁছে গিয়েছে রোহিত অশ্বিনরা। আজ থেকে শুরু হলো বক্সিং ডে টেস্টের প্রস্তুতি, আর তাতে যোগ দিলেন Virat Kohli. তিনি ফেরার পরে জানা গিয়েছে যে মাঝের সময় বিরাট কোথায় গিয়েছিলেন। বোর্ডের এক নাম প্রকাশে অনিচ্ছুক আধিকারিক জানিয়েছেন, দক্ষিণ আফ্রিকায় যাওয়ার জন্য পনেরোই ডিসেম্বর দেশ ছাড়ে বিরাট। সেখানে গিয়ে তিন চারটি অনুশীলন সেশনে ছিলেন বিরাট। তারপরে উনিশে ডিসেম্বর লন্ডনে চলে যায়। পরের কয়েকদিন বিরাট লন্ডনেই ছিল। সেখান থেকে ফিরে দলের সঙ্গে যোগ দেয় বিরাট। রবিবার থেকে আবার অনুশীলন শুরু করবে সে। আর সেই মতোই রবিবার স্থানীয় সময় সকাল সাড়ে নটা থেকে অনুশীলন করার কথা ছিল ভারতের। সেই অনুযায়ী প্রস্তুতিতে নেমে পড়ে ভারতীয় দল। রবিচন্দ্রন অশ্বিন, শুভমন গিল, রোহিত শর্মা, বিরাট কোহলিরা ওয়ার্ম আপ সেরেই অনুশীলন শুরু করে দেন।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।